যারা মাছ খেকো বাঙালি তাদের কাছে ইলিশ, রুই, কাতলার পরেই কিন্তু পাবদা মাছ আসে। আর পাবদা মাছ প্রিয় নয় এমন মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। চলুন আজকে পাবদা মাছের খুব চটজলদি একটি রেসিপি, কিন্তু সুস্বাদু এবং যে কোনো পাবদা মাছের রেসিপিকে হার মানাবে। খুব সহজে রেসিপিটা তৈরি করা যাবে, তার জন্যই আজকে পাবদা মাছ কিনে নিয়েছিলাম। মোটামুটি মাঝারি সাইজের মাছ, তাই সুন্দর করে মাছ যিনি কাটেন কেটেই দিলেন। এরপরেই মাছটাকে ধুয়ে রাখা হলো জল ঝরিয়ে। এবার একটা মশলা তৈরি করতে হবে, তার জন্য লাগবে 4-5টা কাঁচা লঙ্কা, কিছুটা পোস্ত আর কিছুটা সরিষা আর মাঝারি সাইজের একটা টমেটো কুচি করে পেস্ট করে নিলাম। এরপরে ম্যারিনেশন তৈরি করতে হবে। প্রথমে যে পেস্টটা তৈরি করলাম সেই পেস্টটা তার সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো। ঝাল অলরেডি কাঁচা লঙ্কা দিয়েছি, তাই শুকনো লঙ্কার গুঁড়ো অল্প একটু দেওয়া হলো জাস্ট কালার আনার জন্য। এরপরে দিয়ে দিলাম তেল। তেল মোটামুটি এক কোষ। বলা ভালো, এখানে আমরা 6 থেকে 7টা পাবদা মাছের পাতুরি বানাবো। পাতুরি বানাতে গেলে যেমন বেঁধে আটকে অনেক কিছু করতে হয়, আজকে খুব সহজে কিভাবে পাতুরি বানাবেন সেটা শেখাচ্ছি। এবার মাছগুলোকে ভালো করে মেখে রাখতে হবে বেশ কিছুক্ষণ। যদি মেখে রাখা হয় তাহলে বেশ ভালো হয়, আর না হলেও অসুবিধা নেই। মাছগুলো মাখা হয়ে গেছে। এরপর চলুন নেক্সট স্টেপে। প্রথমে কলা পাতাগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নেওয়া হলো এবং সুন্দরভাবে বিছিয়ে দেওয়া হলো। এটা ননস্টিকের কড়াই করলে ভালো হয়, কারণ ননস্টিকের কড়াইতে চট করে লেগে যায় না। এরপরে যেটা করতে হবে সেটা হলো এই মশলাগুলোকে ভালো করে দিয়ে দিতে হবে। ব্যাস, এরপর আর একটা কলা পাতা চাপিয়ে উপরে হালকা করে একটা যে ঢাকনা আছে সে ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। প্রথমে মোটামুটি 5 থেকে 7 মিনিট উপরেরটা হবে, তারপরেরটা হবে নিচের। নিচে আবার আমরা উল্টে দেবো, উল্টে দিয়ে আবার এটাকে বসিয়ে দেওয়া হবে। ব্যাস, তারপরে আবার 5 থেকে 7 মিনিট। যখন দেখবেন গন্ধে মম করছে চারিদিক, তখন মনে হবে যে মাছটা কমপ্লিট হয়ে গেছে। ব্যাস, নামিয়ে ফেলুন। দেখুন কি ডিলিশিয়াস দেখতে রয়েছে। যেমন মাছগুলোকে শুইয়ে দেওয়া ছিল তেমনভাবেই শুয়ে রয়েছে। এবার গরম ভাতের সঙ্গে মেখে পরিবেশন করুন। আপনার বাড়ির লোকরা আপনাকে বাহবা দিতে বাধ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।